বিয়ের কথা এখনো ভাবি না নাতের ঘুম হারাম না এমন কোনো কথাই নেই ওরকম মানুষ পেলেই করব সেরকম যদি ওরকম পাওয়া কঠিন হ্যাঁ মানে সাবিনাকে পছন্দ করা যেমন সহজ সাবিনার এই প্যারাগুলা নিয়ে আগানো এটা অত সহজ হবে না এই তো ক্রাশ মানে কি আমি এটা ক্রাশড হয়ে আমার সব কিছু শেষই হয়ে গেল হ্যাঁ ক্রাশের যে নমুনা ক্রাশ মানে কি আমি তো একেবারে টোটালি ক্রাস্ট নতুন কথা বলতে চাই যে আমি আমার ওজন মানে আমি অনেক বেশি ওয়েট গেন করেছি কারণ হচ্ছে একটা কারাগারে থাকার পরে আপনারা জানেন যে কারাগার থেকে বের হওয়ার পর সব মানে পরে মনে হয় যে সব কিছু খাই মানে যে খাবারগুলো খাওয়া হয়নি যে খাবারগুলো চোখেও দেখতে পাইনি তিনটা বছর আর বিশেষ করে মায়ের হাতে রান্না আমার মা অনেক ভালো রান্না করেন হ্যাঁ তো সেগুলো খেয়ে আমার অনেক ওয়েট গেন করেছি এটার জন্য মূলত আমার ফোকাস হচ্ছে যে কিছুটা ওয়েট লুজ করা কিন্তু জিম করা বা নিজের ফিটনেস বাড়ানো কিন্তু নিজের সৌন্দর্যের জন্য না এই ফিটনেসটা কিন্তু সুস্থ থাকার জন্য নিজের স্ট্যামিনার জন্য আরেকটা ব্যাপার হচ্ছে সেলফ কনফিডেন্সের জন্য নিজের ব্যক্তিত্ব বা নিজেকে আমি যেভাবে দেখতে চাই ঠিক সেভাবে যদি দেখতে না পারি তাহলে কিন্তু মানুষের সেলফ কনফিডেন্স থাকে না তো এই জন্য আমি বলবো মেল ফিমেল নির্বিশেষে সকলেরই ফিজিক্যাল অ্যাক্টিভিটির দিকে একটু মনোযোগী হওয়া উচিত আর মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা মানেই যে আপনাকে জিমে ভর্তি হয়ে এ ধরনের ইনস্ট্রুমেন্ট ইউজ করে জিম মানে ব্যায়াম করতে হবে তা কিন্তু না এটা হচ্ছে যে আপনি যদি আপনার পাশের বাগানে অথবা ছাদে অথবা আশেপাশের মাঠে অন্তত থার্টি মিনিটস ডে আপনি যদি ইফ ইউ টেক এ ওয়াক সিম্পল ওয়াক ইন সিম্পল পেস তাহলেও কিন্তু এটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে কারণ ওয়াকিং হচ্ছে আপনাদের যেমন হাইপার টেনশন কমায় ডায়াবেটিক রোগীরা খুব ভালো জানেন যে মানে কীভাবে ওয়াকিং যা বা কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি ইনসুলিন সেন্সিটিভিটি সেলের বাড়িয়ে দেয় যার ফলে হচ্ছে যে আপনার ওষুধের ডোজটাও খুব কম লাগে বা লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমেই কন্ট্রোল হয় এবং ওজনটা কমে যায় তা আমি মনে করি যে আমি কেন আমি সহ সবার ওয়েদার হি ইজ এ মেইল অর আ ফিমেল হ্যাঁ তার ই করা উচিত ভিডিও দেখে আমার জন্য ক্রাশ আমি যে একটা খুবই ভয়ঙ্কর অবস্থা থেকে ঘুরে দাঁড়িয়েছি আই এম ফাইটিং সেটার জন্য এই ক্রাশ আমি বলবো যে মানে ভেরি রিসেন্ট একটা ই আমি শেয়ার করি যে আমি আই ওয়েন্ট টু বাজার সেখানে আমি একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছি রেস্টুরেন্টের মালিক একজন বয়স্ক চাচা উনি আমাকে এত যত্ন করে উনি আমার পাশে পুরোটা সময় দাঁড়িয়েছিলেন উনি আমাকে খাওয়ালেন এই সময় রেস্টুরেন্টে আরেকজন চাচা ছিলেন উনি দৌড়ে গিয়ে কাছেই ওনার বাসা ছিল সেখান থেকে উনি কাঁঠাল নিয়ে আসছে বলছে মা তুমি টুকরা কাঁঠাল খেলে আমি খুব খুশি হব মানে সেটা যে আমার জন্য কত বড় একটা ব্যাপার মানে আমি বলবো যে আমি এর জন্য খুবই আর সবচেয়ে আমি কথা আপনাদের কাছেই জানাই আপনাদের গণমাধ্যম কর্মীদের কাছে জানাই এবং আমার মনে হয় যে ভাইয়া আপনি তো প্রথম দিকে ছিলেন একদম আরও প্রথম স্টার্ট মনে হয় আপনাদের হাত ধরে তো আমি বলবো যে আল্লাহর কাছে শুক্রিয়া এবং এই যে ক্রাশ বলেন আর এই ভালোবাসা বলেন আর স্নেহ বলেন শ্রদ্ধা বলেন যাই বলেন এটা আমি অনেক পেয়েছি সেটা জাস্ট ফর মাই স্ট্রাগল আমি তো জীবনে সব কিছুই হারিয়েছি এমনভাবে ক্রাশড হয়ে গেছি তো আর কিছু বলতে চাই না ইমোশনাল হয় তাদের লাইফে ভুলটাও মানে এই প্রেমের ক্ষেত্রে বলছি হুম বা সম্পর্কের ক্ষেত্রে বলছি যারা ইমোশনাল হয় তাদের ভুল করার সম্ভাবনাটা অনেক বেশি তো অনেকে আমি এটা সবার উদ্দেশ্যেই বলবো যে যদিও সম্ভব করা খুবই কঠিন তারপরে ইমোশনাল এটাকে কন্ট্রোল করে যদি একটু বাস্তব চিন্তা করা যায় তাহলে হয়তো ভুলের পরিমাণটা কমে আসলে পছন্দ করা বা তাকে জীবনসঙ্গী করার মধ্যে অনেক পার্থক্য আছে বিশেষ করে আমার ক্ষেত্রে কারণ আমার লাইফের অনেক কিছু আছে আমি আমার মানে আমার লাইফের অনেক প্যারা এমন একটা ব্যক্তি আমার জীবনে দরকার যে সবগুলা প্যারা সহ আমাকে গ্রহণ করে আমার সাথে ফাইট করতে পারবে এখন কেউ আমাকে দেখে তার রাতের ঘুম আসলো না কিন্তু এতে তো আমার কোনো লাভ নাই হ্যাঁ তাকে দিন রাত এক করতে হবে আমার পাশে দাঁড়ায় ফাইট করার জন্য তার ঘুম নিয়ে আমি কি করব। আমার দরকার তা সে যেন আমার সহযোদ্ধা হয় তাই না আমার তার যুদ্ধটা দরকার সে ওরকম কোনো কোয়ালিফাইড ব্যক্তি যে আমার সবগুলা প্যারা নিজের কাঁধে নিতে পারে বিথ সিম্প্যাথি এমপ্যাথি অ্যান্ড লাভ বয়সে ডিস্টেন্স আমরা একটা মানে সবসময় আমাদের ই থাকে যে একটা সামঞ্জস্য থাকুক বয়সে অর্থনৈতিক যে একটা মানে কি বলবো সোশ্যাল স্ট্যাটাসে অথবা শিক্ষাগত যোগ্যতে আমার একটা ডিসক্রিমিনেশন যাতে না থাকে সামঞ্জস্য দেখে অভ্যস্ত এখন যেমন লাইলা আপা যদি মামুনের সাথে মেন্টাল অ্যাডজাস্টমেন্ট করতে পারে যেমন ওনা মামুনের যদি ওরকম মেন্টাল ম্যাচিউরিটি থাকে লাইলা আপার সাথে এভাবে অ্যাডজাস্ট করা এটা তো খুবই ভালো কারণ হচ্ছে অসম বিয়েতে হচ্ছে না সমাজে তা কিন্তু না অসম বিয়ে যুগ যুগ ধরে হয়ে এসেছে ওনারাই কিন্তু একমাত্র ব্যক্তি না যারা একটা অসম সম্পর্ক মানে বয়সে যাদের বিয়ে হয়েছে তবে আমার মনে হয় যে আমি মানে আমি এরকম কখনো কিছু ভাবিনি যে এত ডিস্টেন্সে আমি বোধহয় অ্যাডজাস্ট করতে পারবো না আমি আসলে ওইভাবে ই করি নাই যে একেবারে বয়সটা কাটায় কাটায় কত হতে হবে এটা আমি ভাবি নাই কিন্তু আমার আমি তো এটাই বলেছি যে যে আমার প্যারা নিতে পারবে ওই রকম ম্যাচিউরিটিতে তাকে থাকতে হবে ওই লেভেলটা ওই কোয়ালিটি তাকে থাকতে হবে হ্যাঁ যে একটা এরকম একটা মিথ্যা মামলা তার উপর এসেছে সে স্ট্রাগল করছেন যে ইনোসেন্ট প্রমাণ করার জন্য সে লিখছে সে সামাজিক কার্যকলাপ করছে সে বন্দুবিন্দুকে নিয়ে কাজ করছে হ্যাঁ এইরকম একটা প্যারাদায়ক নারীকে নিয়ে যেয়ে সংসার করতে পারবে ওরকম ম্যাচিউরিটি লেভেলের লোক দরকার এইটা একটা কথা হলো এটা তো আল্লাপাকেই জানেন এটাকে আমি বলতে পারবো দু না দু হাজার এটা তো আমি বলতে পারবো না কারণ এমন তো কোনো ই না যে আগে যে মানে একটা ই যদি থাকে যে আমি এই গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হওয়ার পর করব বা আমি এই আমার এই ব্যবসাটা এখানে আসার পর করবো তা আমার তো ওরকম কিছু নাই যে আমার একটা মানে ডেট ফিক্স করা থাকবে তাই না মানে ওই যে বললাম যে আমার মধ্যে তো আমি তো একটা আসলে একটা নর্মাল জীবন আমি লিড করছি না আমি অলওয়েজ স্ট্রাগলিং আমাকে দেখে যত হাসি খুশি মনে হোক না কেন আমি সকাল থেকে রাত পর্যন্ত আই এম স্ট্রাগলিং কারণ হচ্ছে আমি জিরো থেকে শুরু করি নাই আমি নেগেটিভ থেকে শুরু করছি হ্যাঁ আমার মানুষ আমার আমার মানুষের যে নেগেটিভ ধারণা আমার নিজের অজান্তেই আমার যে একটা বড় এপিসোড আমার জীবনের উপর দিয়ে গেছে সেইটাকে কম্পেয়ার করে এগেইনস্ট দ্য উইন্ড আমাকে আগাতে হচ্ছে তো যেটার জন্য আমাকে অনেক বেশি খাটনি করতে হচ্ছে তো এরকম মানুষ কি আছে যে এই সব সহ্য করে একেবারে সাবিনার হাত ধরবে আপনাকে সাক্ষী বানাবো তখন হবেন অবশ্য ঠিক আছে চাচ্ছি